রমজান থেকে সবাই ভালো মানুষ হয়ে যাওয়ার অঙ্গীকার করতে পারি কি পারি না? পরিপূর্ণভাবে চেষ্টা করি, সত্যটা বোঝার চেষ্টা করি, ভালো পথে আসার চেষ্টা করি, নামাজ রোজা হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিনের যে অর্ডার রয়েছে সেগুলো পালন করার চেষ্টা করি। রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি এটা না করেন তাহলে অবস্থা খুবই ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 27 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাত, পক্ষান্তরে যারা মন্দ কাজ করেছে, জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা, তাদের মন্দ প্রতিফল ঠিক অনুরূপ ভাবে দেওয়া হবে, এক ফোঁটাও এদিক ওদিক করে দেওয়া হবে না। যতটুকু অন্যায় কাজ করেছেন, একজনকে চড় মেরেছেন, একজনকে লাঠি মেরেছেন, একজনের টাকা মেরে দিয়েছেন, ঘুষ খেয়েছেন, চাঁদাবাজি করেছেন, ঠিক অতটুকু পরিমাণ সমস্যা উপঢৌকন প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে দিবে। সেই কিয়ামতের ময়দানে এই ধরনের প্রতিদান পাবেন নাকি ভালো প্রতিদান পেতে চান? কোন প্রতিদান? এজন্য আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাত, যারা মন্দ কাজ করেছে, জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা, তাদের মন্দ কাজের প্রতিফলটা ঠিক অতটুকু দেওয়া হবে যতটুকু আপনি এই পৃথিবীতে করতেছেন। ওয়া তারহাকুহুম জিল্লা, পরিস্থিতিটা এমন হবে, জান্নাতীদের কথা একটু আগেই আমি বলে এসেছি যে জান্নাতীরা যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে তখন তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে, আনন্দে আনন্দ ঘন একটা ভাব যেটা থাকে তার আনন্দ পরিস্ফুটিত হবে চেহারার ভিতরে। আর এই জাহান্নামীদেরকে যারা অপরাধী আসামি তাদেরকে যখন নিয়ে যাওয়া হবে, অতারহাকুহুম জিল্লা, তাদের চেহারার ভিতরে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা এগুলো এরকম ভাবে তার চেহারার উপরে পড়তে থাকবে। অবস্থা এরকম হবে যে রাতের অন্ধকারের চাদর রাত এসে গেলে যেরকম ভাবে অন্ধকার হয় তার চেহারার উপরে এরকম রাতের অন্ধকারের মতো তার জিল্লতি, তার অপমান, তার গঞ্জনা, লাঞ্ছনা এরকম তার চেহারার ভিতরে থাকবে বলে নাউজুবিল্লাহ। এই সময়ে এই পরিস্থিতিতে পৃথিবীর বুকে যদি রাত 2টার সময় আসামি ধরে নিয়ে যায় পুলিশে, তার নেতা ফোন করে দেয় যে আমার দলীয় কর্মী, তাকে ছেড়ে দাও, এখান থেকে জামিন পাওয়ার সুযোগ আছে। কিন্তু যখন ফেরেশতাদের মাধ্যমে অপরাধীদেরকে ধরে নিয়ে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে, সেইখানে কোনো সহযোগী পাওয়া যাবে না। মা লাহুম মিনাল্লাহি মিন আসিমিন, আল্লাহর পক্ষ থেকে যখন পাকড়াও করা হবে কোন ধরনের সাহায্যকারী সেই দিন পাওয়া যাবে না। কাআন্নামা উগশিয়াত wujuhuhum কিতাআম মিনাল লাইলি মুসলিমা, অন্ধকার যেরকম ভাবে ঘুটঘুটে অন্ধকার, আমাবস্যার অন্ধকারের মতো তার চেহারার উপরে এরকম একটা অন্ধকার বিরাজ করতে থাকবে। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই সমস্ত ব্যক্তিরা হচ্ছেন জাহান্নামের অধিবাসী, তারা চিরকাল জাহান্নামে থাকবে। বলেন নাউযুবিল্লাহ। এই আলোচনা থেকে স্পষ্ট ক্লিয়ার হচ্ছে ভালো কাজ করলে জান্নাত, মন্দ কাজ করলে জাহান্নাম। কোনটা করতে চান? কোনটা? মৌখিকভাবে না অন্তর থেকে? অন্তর থেকে ওয়াদা করেন, তওবা করেন, তওবাকারীর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। দিল থেকে চোখের পানি ছেড়ে যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন, আপনি একজন একেবারে ফেরেশতা সমতুল্য আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি হয়ে যাবেন। কারোর কাছে আপনার দোয়া নেওয়ার দরকার নেই, আপনি দোয়া করবেন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা শুনবেন, আপনার ডাকে সাড়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। ইয়াকুলুনা লিনসান ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার। যখন এই জাহান্নামীদেরকে জাহান্নামে টেনে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের ভিতর নিক্ষেপ করা হবে, মানুষ বলতে থাকবে ইয়াউমাইযিন আইনাল মাফার, কোথায় পালাবে মানুষ? সেদিন কি পালানোর জায়গা থাকবে? এখন বাংলাদেশে অন্যায় করলে দুর্নীতিবাজ নেতাগণ দল যখন চেঞ্জ হয় বাংলাদেশ থেকে কানাডায় চলে যায়, বাংলাদেশ থেকে আমেরিকায় পাড়ি দেয়, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কি এরকম কোনো সুযোগ থাকবে? কথা বলেন। তাহলে অন্যায় বন্ধ করতে হবে। কাল্লা লা ওয়াজার, কোথাও পালাইতে পারবে না। ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার, সেদিন একমাত্র ঠাঁই হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। সেই আল্লাহর দরবারে যেতে উঠতে হবে। মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আমরা প্রত্যেকে বিশ্বাস করি, সেই আল্লাহর প্রত্যেকটা পদক্ষেপ, কর্মকাণ্ড, হুকুম, আহকাম তিলে তিলে আমরা পালন করতে রাজি আছি ইনশাআল্লাহ। তাহলে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি নেন। পুরোপুরি রমজান মাসে আমরা রোজা রাখবো, রমজানের প্রত্যেকটা কর্মকাণ্ড করার চেষ্টা করব এবং এই রমজানে যারা কোরআন শরীফ পড়তে পারি কোরআন শরীফ পড়ার চেষ্টা করব, যারা কোরআন শরীফ পড়তে পারি না কোরআন শরীফ পড়া শিখবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? এত চমৎকার সুযোগ আপনাদের জন্য মসজিদে করে দেওয়া হলো যে আপনাদের ফ্রিতে কোরআন শেখানো হবে, তারপরেও এখানে লোকজন পাওয়া যায় না। ফ্রিতে ক্যারাম বোর্ড খেলতে দেওয়া হবে, যুবক ভাই সবাই ওখানে উপস্থিত। শামীম ভাইয়ের দোকানে গেলে তো দেখা যায় কত সুন্দর নোরানি চেহারাওয়ালারা। আসেন, কোরআন শেখেন, লজ্জা দেওয়ার উদ্দেশ্যে নয়, অপমান করার উদ্দেশ্যে নয়, ভালোবেসে পায়ে ধরে বলতে চাই, কোরআন শেখানো হচ্ছে, রমজান মাসেও এটা চলবে, এখনো কন্টিনিউ আছে। যারা কোরআন শরীফ শিখতেছেন, শুধু যারা এইখানে উপস্থিত আছেন, অন্যরা বলবেন না, যারা কোরআন শরীফ শিখতেছেন ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? একটু জোরে বলেন। এই বল্টু ভাইয়ের মতো লোক আলিফ বা উচ্চারণ করতে পারতো না, আপনাদের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আলিফ বা উচ্চারণ করতে পারতো না ঠিক মতো, সে গতকালকে তাশাহুদ মুখস্থ শুনাইছে, বলে সুবহানাল্লাহ। তো আপনাদের আসা দরকার আছে না? যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, কোরআন শরীফ যারা শিখেননি, শিখতে পারেননি, চলে আসেন। ঈশার নামাজের পরে কোরআনের শিক্ষা ক্লাস চলতেছে, আপনারাও আসেন। আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আর ছোট্ট একটা আলোচনা আমরা করে নিতে চাই, যেহেতু করোনার পরিস্থিতি ভালো না, আমাদের মসজিদে কি ইফতারি চলবে না চলবে না?
কথা বলেন, সবাই বলেন, নাকি কমিটির সিদ্ধান্ত ফাইনাল? কোনটা? কমিটি যে ডিসিশন নেবে ওইটাই ফাইনাল? কেউ কথা বলেন না। হ্যাঁ, তাহলে কমিটি যেটা নেয় আগামী জুমায় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ওটার পরে আপনারা সবাই সন্তুষ্ট থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুন্নাত পড়তে বাকি আছে, সুন্নাত পড়ে নিন।